গুড ইভিনিং সবাইকে। আজকে আমি বড়ের আচারটা করতেছি, লাস্ট রিভিউ এখনও কমপ্লিট হয়নি, আমি একটু তাড়াহুড়া কাজ ছিল। দেখো এটা রান্না মানে আচারটা করছি, এই দেখো আচার করতেছি, অনেক কষ্ট হইতাছে, তারপরে করতে করতেছি আচার একটু। দেখো এখানে লঙ্কা দিয়েছি তেলের মধ্যে, মিঠা জিরা, তারপরে কাঁচা লঙ্কা একটু দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি। এখন এই যে আচারটা সিদ্ধ করেছি। আর এখানে যে জলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিরাপ, আমি গুড় দিয়ে সিরাপ করেছি। এখানে আমি মরিচ, তারপরে মিঠা জিরা, তেল সব রেডি করে রেখেছি। সবাই কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।